যারা হোয়াইট পছন্দ করেন তাদের জন্য এটা একটা বেস্ট চয়েস। আমি নামাই আপনাকে দেখাচ্ছি, জি নামাই দেখাচ্ছি, একটু যদি জুম করে দেখেন, না ভাঙবে না।
নামায় দেখাবেন? আচ্ছা, ভাঙবে ভাই? ও রে,
এই পাশে কিছু আছে ডাবল চার্জের আছে, এই পাশে সিঙ্গেল কিছু কালেকশন আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যদি আমি এই পাশে আসি, এই পাশে আমাদের কিছু সিঙ্গেল লেয়ারের কালেকশন আছে। এই যে এটা সিঙ্গেল, এই একটা কালেকশন দেখেন হোয়াইটের মধ্যে, যারা এক্সক্লুসিভ টাইলস, এগুলো হোয়াইট যারা পছন্দ করে, হোয়াইটের মধ্যে হালকা ফাইবার যারা পছন্দ করে তাদের জন্য এটা একটা বেস্ট চয়েস।
এই যে, ও রে, এই দুইটা তো আসলে এক্সক্লুসিভ। হ্যাঁ হ্যাঁ, দেখেন, হ্যাঁ
এটার প্রাইস 110 টাকা করে, এটা 113 টাকা করে।
হ্যাঁ।
এই পাশে যদি দেখাই, এই পাশে আরও দুইটা কালেকশন আছে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকেও নিয়ে আসলাম বরাবরের মতো হোসাইন ট্রেডিং এর শোরুমে। আজকেও আপনাদেরকে ব্র্যান্ডের এক্সক্লুসিভ কিছু টাইলসের সন্ধান আপনাদেরকে দিব। আমার সাথে আছে একরামুল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আজকে কোন সাইজের টাইলসটা দেখবো ভাই?
আমরা আরেক সিরামিকের আজকে 24-24 কিছু টাইলস দেখাবো। এই যে আপনি যদি এই পাশ থেকে দেখি আমরা, এই যে এটা আরেক সিরামিকের নতুন কালেকশন, আমাদের হোয়াইটের মধ্যে মার্বেল যেই টেক্সচারটা আছে, যে যারা হোয়াইট পছন্দ করেন তাদের জন্য এটা একটা বেস্ট চয়েস।
আচ্ছা, হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ,
আমি নামাই আপনাকে দেখাচ্ছি, জি নামাই দেখাচ্ছি, একটু যদি জুম করে দেখেন, না ভাঙবে না, এটা ভাঙবে না, এটা অনেক মজবুত এবং স্টোন বডির মধ্যে।
নামায় দেখাবেন? আচ্ছা, ভাঙবে ভাই? ও রে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর।
আপনি কালারটা একটু দেখেন সুন্দর করে, যে গোল্ডেনের একটা টেক্সচার আছে মার্বেলের। এই পাশে আরও কিছু আছে।
আচ্ছা,
এই পাশে দেখেন এটা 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 বাঁশ ফাইবারের মধ্যে, এটা গোল্ডেনের মধ্যে।
এই যে বাঁশ ফাইবারের মধ্যে, হ্যাঁ,
এই পাশে যদি নিচে দেখি, এই যে এটা ডাবল চার্জের। আপনি যদি একটু জুম করেন বা একটু ক্লোজ হন, যে এই পাশটা দেখেন দুইটা লেয়ারে আছে, দুইটা লেয়ার আছে।
ডাবল চার্জ এটা। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা লেয়ারে আছে।
আমি এটা আপনাকে নামায় দেখাচ্ছি, এই পাশে আমি এটা একটু নামায় দেখাচ্ছি।
এই যে,
এটা যারা এক কালারের মধ্যে পছন্দ করে তাদের জন্য এটা একটা পছন্দ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই পাশটা দেখেন, এই পাশটা এই যে এই পাশের এই যে এগুলো প্রাইস লেভেল হচ্ছে আপনার ডাবল চার্জে যেগুলো আছে ওগুলো 137 টাকা হচ্ছে আমাদের এমআরপি।
এগুলোর প্রাইস লেভেলটা কিরকম আকরামুল ভাই?
এখান থেকে আপনি 60 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন, 60 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন, জি 60 টাকা পর্যন্ত তাহলে 130 টাকা পড়তেছে আপনার।
আচ্ছা, কত? 60 টাকা, তাহলে 130। হ্যাঁ হ্যাঁ
এই পাশে যেটা দেখাইলাম আপনাকে হোয়াইটের মধ্যে, এটা 160 টাকা হচ্ছে আমাদের এমআরপি।
হ্যাঁ হ্যাঁ,
এখান 160 টাকা, 160 টাকা, এখান থেকে আপনি 60 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, তার মানে 100 টাকা পড়ছে ওটা।
160 টাকা, 107 টাকা, 100 টাকায়।
এই যে এই পাশে কিছু কালেকশন আছে, এই যে এই একটা কালেকশন আছে, এটা ডাবল চার্জের মধ্যে, এটাও ডাবল চার্জ।
ওকে, এই যে এটাও ডাবল চার্জ। হ্যাঁ
এটার প্রাইস হচ্ছে আপনার 32 টাকা। আমরা এখান থেকে আপনাকে ডিসকাউন্ট দিচ্ছি 60 টাকার পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার এটার প্রাইস পড়ছে যে 125 টাকা, ঠিক আছে?
আচ্ছা, এই যে এইটা, আর নিচেরটা, নিচেরটা,
জি জি জি, নিচের এটার প্রাইস হচ্ছে 105 টাকা আপনার।
হ্যাঁ,
হ্যাঁ, এখান থেকেও আপনি ডিসকাউন্ট পাবেন, এখান থেকে ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা,
এই পাশে কিছু আছে ডাবল চার্জের আছে, এই পাশে সিঙ্গেল কিছু কালেকশন আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যদি আমি এই পাশে আসি, এই পাশে আমাদের কিছু সিঙ্গেল লেয়ারের কালেকশন আছে। এই যে এটা সিঙ্গেল, এটা ডাবলের মধ্যে, এটা 132 টাকা প্রাইস, 132 টাকা।
এই যে, হুম হুম, এটা 132 টাকা।
এখান থেকে আপনি ডিসকাউন্ট পাবেন 60 টাকা পর্যন্ত।
হ্যাঁ,
আর এই পাশের এই কালেকশনগুলো দেখেন, এগুলো 24-24-এর সিঙ্গেলের মধ্যে।
আচ্ছা,
এটা যদি আমি এই পাশে চলে আসি, এই পাশে যদি দেখি আমরা, এই যে এগুলো সিঙ্গেল লেয়ারের মধ্যে আমাদের কিছু কালেকশন আছে, আমরা একটু দেখা যায়।
ওকে,
এই যে হোয়াইটের মধ্যে, এই যে এটা মার্বেল টেক্সচারের মধ্যে,
দারুণ।
এটা দারুণ ভাই, ভালো লাগছে।
সিম্পল, সিম্পল, একেবারে সিম্পলের মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই পাশে কিছু কালেকশন আছে, এই একটা কালেকশন দেখেন হোয়াইটের মধ্যে, যারা এক্সক্লুসিভ টাইলস, এগুলো হোয়াইট যারা পছন্দ করে, হোয়াইটের মধ্যে হালকা ফাইবার যারা পছন্দ করে তাদের জন্য এটা একটা বেস্ট চয়েস।
আচ্ছা, ও রে, এই দুইটা তো আসলে এক্সক্লুসিভ। হ্যাঁ হ্যাঁ, দেখেন। হ্যাঁ, আচ্ছা,
এই পাশে যদি দেখি আমরা, এটা হচ্ছে আমাদের আরেক সিরামিকের হোমোজিনিয়াস বডিটা, যেটা অফ হোয়াইট কালার, ঠিক আছে।
হোমোজিনিয়াস, রাইট। হ্যাঁ,
এই পাশে আরও কিছু কালেকশন আছে, এগুলো হচ্ছে আমাদের ম্যাট কালেকশনগুলো।
এটা কি ম্যাট? হ্যাঁ,
এগুলো আরেকের একটা হটকেক এই প্রোডাক্টটা, বিশেষ করে এই প্রোডাক্টটা আরেকের অফিস বলেন, রেস্টুরেন্ট বলেন এবং আপনার বিভিন্ন প্রতিষ্ঠান বলেন, এই টাইলসটা সবচেয়ে বেশি বেশি চলার মধ্যে একটা আরেক সিরামিকের।
এগুলো না? হ্যাঁ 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 হ্যাঁ, এইটা, হ্যাঁ, এইটা আর্কিটেক্ট যারা তারা খুব বেশি ব্যবহার করে।
তারা সবচেয়ে বেশি পছন্দ করে, তাদের পছন্দের সবচেয়ে ফার্স্ট লিস্টে এটা থাকে আরেক সিরামিকের।
হ্যাঁ হ্যাঁ, এইটা থাকে। হ্যাঁ,
এই একটা কালেকশন আছে, এই একটা আছে, এটা কম্বিনেশনে আপনার একটা, এগুলোর প্রাইস হচ্ছে আপনার 110 টাকা করে, 110 টাকা করে, এটার প্রাইস 110 টাকা করে, এটা 113 টাকা করে।
আচ্ছা, এগুলোর প্রাইস লেভেলটা কিরকম হবে? 110 টাকা। হ্যাঁ,
এই পাশে যদি দেখাই, এই পাশে আরও দুইটা কালেকশন আছে ম্যাটের মধ্যে।
ওকে, হ্যাঁ। আচ্ছা ভাই, আপনার এখানে যদি কেউ আসতে চায় কোন ঠিকানা কিভাবে আসবে ভাই?
আমাদের এখানে আসার সহজ লোকেশন হচ্ছে হাতিরপুল ইস্টার্ন প্লাজার দক্ষিণ পাশে ঠিক প্রথম বিল্ডিংটা, 69 বীরউত্তম সিআর দত্ত রোড, হাতিরপুল।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা। আর ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় কিভাবে পাঠাবেন?
ঢাকার বাইরে পাঠানোর নিয়ম হচ্ছে যে যদি আপনার মিনিমাম কোয়ান্টিটি 5000 হয় 24-24 ফ্লোর, সেক্ষেত্রে আমরা আপনার ফ্রি অফ কস্টে আপনার ঢাকার বাইরে পৌঁছে সাইড ডেলিভারি করে দিব।
হুম হুম, সাইড ডেলিভারিটা দিতে পারেন। আচ্ছা
অবশ্যই অবশ্যই আপনার ওই স্পেসটা থাকা লাগবে, যেটা আমরা গাড়িটা পাঠাবো ওই স্পেস পরিমাণ, অবশ্যই তখন আমরা ওটা পৌঁছে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমরা আরএকে কোম্পানির এক্সক্লুসিভ কিছু টাইলস, মানে 24-24-এর কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। এই যে হোমোজিনিয়াস, এটার প্রাইসটা কত হবে ভাই?
হোমোজিনিয়াসের এটার প্রাইস হচ্ছে আপনার 93 টাকা।
93 টাকা।
এখান থেকে আপনি ডিসকাউন্টটা পাবেন, এখান থেকে 60 টাকা পর্যন্ত আপনি ডিসকাউন্ট পাবেন, 60 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন।
এখান থেকে ডিসকাউন্টটা দিবে 60 টাকা ডিসকাউন্ট। মাই গড, একদম পানির দামে কিন্তু। ঠিক আছে। আর এই যে এটার প্রাইস 160 টাকা।
এটার প্রাইস 160 টাকা করে, এখান থেকেও 60 টাকা আপনি পাইতেছেন, 100 টাকা করে আপনি পাবেন।
60 টাকা দিলে 100 টাকা করে পাবে। আচ্ছা,
এই সিরিয়ালে এই হোয়াইট কালারের যেটা দেখতেছেন এই সেম জিনিস, একই জিনিস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
এই পাশে আরও কিছু কালেকশন আছে আমাদের। মূলত আরএকে সিরামিকের প্রাইজের ভ্যারাইটি আছে অনেক, এক একটা ডিজাইন বা এক একটা প্রোডাক্টের এবং এক একটা কালার এবং কম্বিনেশনের জন্য আলাদা আলাদা প্রাইস আছে।
হুম, জি জি, ওকে,
তো ওইভাবে আসলে প্রত্যেকটা প্রোডাক্টের আলাদা আলাদাভাবে প্রাইস বলা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ
আপনার যেটা আসলে পছন্দ, আমি যেগুলো স্ক্রিনে দেখাচ্ছি এগুলোর বাইরেও যদি কোনো কিছু পছন্দ হয়, আপনি প্রত্যেকটা প্রোডাক্ট দেখে এবং আমাকে মডেল নাম্বার এনশিওর করলে অবশ্যই আমি ওইখান থেকে আপনাকে অনারেবল একটা ডিসকাউন্ট করে দেবো।
হ্যাঁ, জি, হুম হুম, ওকে। তো আপনার কাছে আমি একটা পরামর্শ প্রশ্ন করি, সেটা হচ্ছে যে আমাদের অনেক প্রবাসী ভাইয়েরা আছে বা অনেক দেশি ভাইয়েরা আছে, কোন টাইলসটা নিবে তারা আসলে মানে দ্বিধাগ্রস্তভাবে থাকে। তো আপনার কাছে কি পরামর্শ আছে যে কি টাইলসটা নেওয়া উচিত একজন কাস্টমারের?
অ্যাকচুয়ালি আপনার দেশি টাইলসের মধ্যে যদি আমরা একটু বলি, সেক্ষেত্রে আমাদের বাংলাদেশি আরএকে সিরামিক হচ্ছে মাল্টি ন্যাশনাল একটা কোম্পানি।
যদি ব্র্যান্ডের একটা কোম্পানি, এটা বরাবরই এক্সক্লুসিভ। আমাদের 25 বছর প্লাস আমরা আরএকে সিরামিকের সাথে 22 বছর যাবত আছি।
আচ্ছা
আরএকে সিরামিকের 25 বছরের পদার্পণ। তো সেই ক্ষেত্রে যদি বলি কাস্টমার রিভিউ বলি, আমি আমার নিজের বাসা বাদেই যদি বলি কাস্টমার রিভিউ বলি, সেই ক্ষেত্রে আবার কাস্টমার অনেক ভালো রিভিউ পাইছি, ভালো ফিডব্যাক পাইছি, ঠিক আছে।
জি, আচ্ছা।
এখন অবধি আরএকে সিরামিক যদি আপনি নিজের বাসার জন্য ব্যবহার করতে চান, একটা বেস্ট চয়েস হবে আপনার আরএকে সিরামিক।
তো দর্শক বন্ধুরা, আমরা একদম ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একরামুল ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।